আজ আমি আপনাদের কাছে কাতলা কালিয়া কীভাবে তৈরি করতে হয় সেটা আমি দেখাবো। আমার এখানে 500 গ্রাম কাতলা মাছ নিয়ে এসেছে বাজার থেকে। এখানে আমি কিছু ভাজছি আর কিছু কাঁচা আছে, এরপর ভাজবো। তারপর আমি এই ভাজা মাছগুলোকে তুলে রাখবো। তারপর আমি এগুলো আবার দেবো। এরপর আমি এই কাঁচা মাছগুলোকে আবার আরেকবার দিচ্ছি, কারণ একসাথে সব মাছগুলো হয়নি। মাথাটা শেষে দেবো। দেখুন আমার মাছ ভাজা পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি আরও সামান্য পরিমাণ তেল দেবো কড়াইয়ের মধ্যে। তারপর আমি এখানে পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে অ্যাড করবো। এই পাঁচফোড়ন এর মধ্যে দিচ্ছি। এরপর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিলাম। তারপর পেঁয়াজগুলো যে আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি ওই পেঁয়াজগুলো তেলের মধ্যে দেবো। এরপর আমি এর মধ্যে নুন দেবো, কেননা পেঁয়াজগুলো গলে যায় নুন দিলে। এরপর পেঁয়াজগুলো আমার ব্রাউন কালারের হয়ে গেলে তারপর আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে অ্যাড করবো। দেখুন আমার পেঁয়াজ গোল্ডেন কালারের হয়ে গেছে। এরপর আমি আদা রসুনের পেস্টটা এর মধ্যে দিচ্ছি। আদা রসুনের পেস্টটা দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আমি এখানে 2.5 চামচের মতন আদা রসুনের পেস্ট অ্যাড করলাম। এরপর মশলাটাকে ভালো করে কষাতে হবে। এরপর আমি এর মধ্যে একটু জল দিচ্ছি। এরপর আমি এক এক করে হলুদ, জিরে আর ধনে গুঁড়োটা দেবো। জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। এরপর আমি সামান্য পরিমাণ জল দিচ্ছি। মশলা কষানোর উপর থেকে তেল তেল হয়ে গেলে এরপর আমি মগজ বাদাম আর কাজু বাদামের পেস্টটা এর মধ্যে অ্যাড করবো। এরপর আমি কাজু বাদাম আর মগজ বাদামের একটা পেস্ট বানিয়ে রেখেছি, ওই পেস্টটা এর মধ্যে দেবো। তারপর ভালোভাবে নাড়তে এখন আমার ওপরে মশলা কষা হয়ে গেছে, একদম উপরটা তেল তেল ভেসে এসেছে। এর মধ্যে আমি সামান্য পরিমাণ জল অ্যাড করবো। তারপর মাছগুলোকে এর মধ্যে দেবো। সামান্য পরিমাণ জল দিয়েছি। এরপর এক এক করে মাছগুলো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এরপর মাছগুলো এক এক করে আমি এর মধ্যে দেবো। দেখছেন কি সুন্দর কালারটা আমার এসেছে, একদম কাতলা কালিয়ার, একদম দোকানের মতন একদম একবারে। এক এক করে আমি মাছগুলোকে দিচ্ছি। সামান্য পরিমাণ ফুটে আসলে আমি একটু হালকা করে চিনি দেবো। আপনারা যেমন পরিমাণ খাবেন সেরকম পরিমাণ দেবেন। খুব বেশি মিষ্টি হলে একটু বেশি দেবেন, কম খেলে একটু হালকা দেবেন। আমি হালকা দিই একটু ফ্লেভারটার জন্য। নামাবার আগে চিনি দিয়ে গরম গরম ভাতের সঙ্গে আপনারা পরিবেশন করবেন। শুধু ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগবে, কোনো সবজি দরকার হবে না। ভালো লাগলে ভিডিওটা একটা লাইক আর শেয়ার করে দেবেন।